আসসালামু আলাইকুম। আজকে একটি বীজগাণিতিক অঙ্ক নিয়ে এসেছি। এই অঙ্কগুলি খুবই জটিল, আবার জটিলও না, কারণ এই অঙ্কগুলি সমাধান করতে আমাদের ঝামেলা হয়। চাকরির পরীক্ষাগুলিতে এগুলি বারবার আসে। দেখি আমরা প্রশ্নের সমাধানটা করি যে root over five to the power x plus one is equal to root over five to the power, এখানে হচ্ছে রুটের ভেতরে রুট শুধু থ্রি দেওয়া আছে, to the power two x minus one হলে এক্সের মান কত বের করতে বলছে। তাহলে দেওয়া আছে আমাদের, যেটা দেওয়া আছে এটা লিখে নিলাম। এখানে আমাদের রুট মানে কত? রুট মানে আমরা হাফ বুঝি, ঠিক আছে? তাহলে আমরা কি লিখতে পারি? Five to the power x plus one, five to the power কি x plus one divided by two is equal to, এখানে যেহেতু থ্রি আছে, রুটের উপরে যখন রুটের ভেতরে থ্রি থাকে তখন এটাও কি ভাগ হয়ে যায় সবসময়। এই রুটের ভেতরে যখন এরকম থ্রি ফোর বা ফাইভ যাই থাকবে না কেন, এটা হচ্ছে আমার যে পাওয়ারটা থাকবে সেটার সাথে ভাগ হয়ে যাবে। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? Five to the power two x minus one divided by three, ঠিক আছে? এখন এখান থেকে আমরা কি করতে পারি যে আমার দুইটার চলক একই, পাওয়ার ভিন্ন, এখন দুটো চলক আমি বাদ দিয়ে দিতে পারি। সেটা হচ্ছে লগারিদমের বা সূচকের সূত্র অনুসারে, যে যখন চলক একই রকম থাকবে তখন এদেরকে বাদ দিতে পারি, পাওয়ার যখন ভিন্ন থাকবে তখন পাওয়ারগুলি শুধু থাকবে। তাহলে আমরা কি লিখতে পারি? X plus one divided by two is equal to two x minus one divided by three. এখন আমরা এই দুইটাকে আড়াআড়ি গুণ করে দিতে পারি। আড়াআড়ি গুণ করলে থ্রিটা কি এক্স প্লাস ওয়ানের সাথে গুণ হয়ে যাবে, আর টুটা টু এক্স মাইনাস ওয়ানের সাথে গুণ হয়ে যাবে। তাহলে কী লিখতে পারি? Three into x plus one is equal to two into two x minus one. তারপর আমরা কি করতে পারি দেখেন, থ্রি দিয়ে পুরোটাকে গুণ করব, আবার টু দিয়ে পুরোটাকে গুণ করবো। থ্রির সাথে যদি এক্স গুণ হয় তাহলে কত হয়? Three x plus three is equal to দুই দুগুণ কত? চার, ফোর এক্স মাইনাস কত? টু। তাহলে বা যেহেতু এটা থ্রি এক্স আছে আর এটা কত আছে? ফোর এক্স আছে, ঠিক আছে? তাহলে আমি কি লিখতে পারি? থ্রি এক্স আর রাইট সাইডের ফোর এক্সটাকে লেফট সাইডে যদি নিয়ে আসি কত হয়? Minus four x is equal to minus two তো আছে, থ্রিটা রাইট সাইডে গেলে প্লাসটা কী হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, মাইনাস থ্রি। তাহলে আমাদের কী থাকছে? Minus x is equal to minus five. সুতরাং উভয় পক্ষে যেহেতু মাইনাস মাইনাস বাদ যাবে, তাহলে এক্স সমান সমান কত পেয়ে যাচ্ছি? ফাইভ। তাহলে সুতরাং নির্ণয় সমাধান কত হয়ে যাচ্ছে? সুতরাং নির্ণয় মান এক্স সমান সমান কত? ফাইভ। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি সকলেই বুঝতে পেরেছেন।